প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য তোমাদের গণিত মূল্যায়ন পরীক্ষার সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, তোমাদের প্রথমে যে ধাপে ধাপে পরিকল্পনা, টেবিলের আকার ও খরচ নির্ধারণ, এখানে লিখতে হবে ধরি টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ ছত্রিশ ইঞ্চি হবে। ধরো না লিখে তোমরা লিখবা ধরি। একটি টেবিলের তৈরি একটি টেবিল তৈরি করতে খরচ হবে দুই হাজার টাকা। দ্বিতীয় ধাপে প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ নির্ধারণ। ধরি প্রথম মাসে সঞ্চয় করব দুই টাকা। ধরো না, ধরি হবে প্রথম মাসে সঞ্চয় করব দুই টাকা। সঞ্চয়ের হিসাবের ছক করবো এইভাবে, মাস সঞ্চয়ের পরিমাণ টাকা। প্রথম মাসে আমরা দুই টাকা, দ্বিতীয় মাসে দুই গুণ দুই চার, তৃতীয় মাসে দুই গুণ দুই গুণ দুই আট, এভাবে চতুর্থ মাসে অর্থাৎ পঞ্চম মাসে দুই গুণ দুই পাঁচ। তাহলে এভাবে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। উপরের ছক অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ ধাপে ধাপে বেড়ে যাবে। উপরের ছক অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ ধাপে ধাপে বেড়ে যাবে। এ সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে? ব্যাখ্যা দাও। হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ এ হলে দ্বিতীয় মাসে এ স্কোয়ার, তৃতীয় মাসে এ কিউব এবং এভাবে ধাপে ধাপে এ এন পর্যন্ত পৌঁছা যাবে। A whole to the power N, এখানে এন হলো মাসের সংখ্যা, অর্থাৎ এ হলো প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ। তিন, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? তাহলে প্রথম মাসে সঞ্চয় হলো করলে দুই টাকা, করলাম দুই টাকা, তাহলে পঞ্চম মাসের সঞ্চয়ের পরিমাণ হবে টু, তার পাওয়ার হবে পাঁচ, সমান সমান বত্রিশ টাকা। এখানে লিখতে হবে আমার পরিকল্পনায় পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে, এখানে উত্তর প্রশ্ন আছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সময় সঞ্চয় করার প্রয়োজন হবে। তো তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় প্রয়োজন হবে? টেবিলের খরচ ধরেছি দুই হাজার টাকা। সঞ্চয়ের প্রথম মাসে দুই টাকা সঞ্চয় করলে দাঁড়াবে কত মাস সঞ্চয় করতে হবে তা বের করার জন্য নিচের হিসাব করব। প্রথম মাস দুই টাকা, দ্বিতীয় মাস টু, তার পাওয়ার টু ফোর টাকা, এভাবে হ্যাঁ দশম মাসে টু হোল টু পাওয়ার এক হাজার চব্বিশ। আর পূর্বের এই সঞ্চয়গুলো যোগ করলে আমার হবে দুই যোগ চার, এভাবে দশম মাসে সঞ্চয় পরিমাণ হবে দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, তাহলে এক হাজার দুই হাজার ছেচল্লিশ টাকা। এখানে হবে দুই হাজার ছেচল্লিশ।
কত হবে? দুই হাজার ছেচল্লিশ হবে। এখানে ভুল হয়েছে, দুই হাজার দুই হাজার ছেচল্লিশ দুই হাজার ছেচল্লিশ টাকা। কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। ধরা যাক টেবিলটির দৈর্ঘ্য এল এবং প্রস্থ ডব্লিউ সমান, অর্থাৎ এল সমান ডাব্লিউ সমান ছত্রিশ ইঞ্চি। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এন গুণ ডাব্লিউ সমান সমান ছত্রিশ গুণ ছত্রিশ সমান সমান বারোশো ছিয়ানব্বই বর্গ ইঞ্চি। কাজ দুই, কা পরিমাপে দক্ষতা বাড়ায়। ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ সমান সমান পাঁচ সেন্টিমিটার। তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হবে এ গুণ এ সমান সমান ফাইভ গুণ ফাইভ পঁচিশ বর্গ সেন্টিমিটার। এই টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত হবে অনুপাত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ভাগ তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বারোশো ছিয়ানব্বই ভাগ পঁচিশ সমান সমান একান্ন দশমিক আট চার। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরি মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত হবে একান্ন দশমিক আট চার is to one. তো is to one. তো টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত হবে একান্ন দশমিক আট চার is to one. টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ। পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও টেবিলটির ছয়টি পৃষ্ঠ আছে, দুটি সমান বড় পৃষ্ঠ এবং চারটি সমান ছোট পৃষ্ঠ। টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ছয় গুণ বারোশো ছিয়ানব্বই সমান সমান সাত হাজার সাতশো ছিয়াত্তর বর্গ ইঞ্চি। কিন্তু মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল ঘনকটির ছয়টি পৃষ্ঠ আছে। হ্যাঁ, তৈরিকৃত মডেল মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ছয় গুণ পঁচিশ সমান একশো পঞ্চাশ গুণ। শতকরা শতকরায় ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল টেবিলের সম্পূর্ণ পৃষ্ঠতলের গুণ একশো সমান একশো পঞ্চাশ ভাগ সাত হাজার সাতশো ছিয়াত্তর গুণ একশো সমান সমান ওয়ান পয়েন্ট nine three percent. তৈরিকৃত মডেলটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে প্রায় one point nine three percent. কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ একের নির্দেশনা। আমরা দলগতভাবে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নেব। সম্ভাব্য যে কোনো একটি সূত্র বেছে নিয়ে উক্ত কাগজটিতে রং করে একটি মডেল সূত্র মডেলের মতো মডেল সূত্র তৈরি করে সূত্রটি প্রমাণ করব। ধরা যাক আমরা সূত্র বেছে নিয়েছি A plus B whole square সমান A square plus two B plus B square. এখন মডেলটি একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ এবং বি ধরে আমরা কাগজের পৃষ্ঠার এই সূত্রটি প্রমাণ করব। পদক্ষেপ সমূহ: মডেল মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা। ধরি ধরি হবে ধরো না ধরি ধরি মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ সমান সমান ফাইভ সেন্টিমিটার এবং বি সমান সমান পাঁচ সেন্টিমিটার। আমরা দশ গুণ দশ সেন্টিমিটার একটি কাগজ কেটে নেব। কাগজের রং করা মডেল তৈরি। এ প্লাস বি গুণ এ প্লাস বি সমান দশ গুণ দশ সেন্টিমিটার আকার চারটি অংশে ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার, যা ফাইভ সেন্টিমিটার পার টাইমস পাঁচ সেন্টিমিটার। দ্বিতীয় অংশ হবে বি স্কোয়ার, যা পাঁচ সেন্টিমিটার পার টাইমস সেন্টিমিটার। দুইটি এ বি অংশ হবে পাঁচ centimetre per times five centimetre per times centimetre per সময়। সূত্র প্রমাণ। একটি কাগজটিকে এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশ রং করব। ছবি আঁকা, এ স্কোয়ার, এই যে এইভাবে ছবি এঁকে আমরা কি করব, এভাবে ছবি এঁকে রং করব। তো এভাবে এখন আমরা A plus B whole square সমান A square plus two A B plus B square প্রমাণ করতে পারি। সূত্রের প্রমাণ, A plus B whole square সমান মোট ক্ষেত্রফল দশ গুণ দশ সমান একশো বর্গ সেন্টিমিটার। পৃথক অংশগুলোর ক্ষেত্রফল যোগ করলে এ স্কোয়ার পাঁচ গুণ পাঁচ পঁচিশ বর্গ সেন্টিমিটার, পাঁচ গুণ পঁচিশ বর্গ centimetre, two A B two গুণ পাঁচ গুণ পাঁচ সমান পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। যোগফল ক্ষেত্রফল A square plus two A B plus B square পঁচিশ যোগ পঞ্চাশ যোগ পঁচিশ সমান একশো বর্গ সেন্টিমিটার। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে A square plus two A plus B square প্রমাণিত হয়।
তো বন্ধুরা, এই ছিল তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নের সমাধান। তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবে, তাহলে আগামীতে যে পরীক্ষাগুলো হবে তার প্রশ্ন এবং সমাধান তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আল্লাহ হাফেজ।